পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি দু হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর মাস কেমন যাবে। তো প্রথমেই জানাই যে এই মাস থেকে আপনাদের বিশাল একটা উন্নতি যোগ শুরু হচ্ছে। চোদ্দ তারিখের পর মঙ্গল এবং শুক্র চেঞ্জ করছে, অর্থাৎ গোচরে রাশি পরিবর্তন করছে, যেটা আপনার পক্ষে সোনায় সোহাগা হবে। অর্থাৎ এই মাস থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে শুরু করবে। বর্তমানে শনি মঙ্গলের যে সমসপ্তম যোগ, সেটি কয়েকটি ক্ষেত্রে আপনার রাশির পক্ষে কিছু সমস্যাদায়ক হলেও অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো থাকছে। মঙ্গল ছাড়া, বিশেষ করে মঙ্গল এবং বৃহস্পতি ছাড়া অধিকাংশ গ্রহই কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকছে। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি আপনার রাশি থেকে তৃতীয় যথেষ্ট শুভ জায়গায় অবস্থান করছেন। তবে এই মাসে বক্রি থাকার জন্য কয়েকটি ক্ষেত্রে কিছু অসুবিধা, কিছু সমস্যা দেখা দিতে পারে। তো বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই, এই রাশিফল রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে এবং আপনার রাশির যে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রের পক্ষেই এই রাশিফল অধিকাংশ ক্ষেত্রেই ফলদায়ক হবে। আজকে সেপ্টেম্বর মাসের আলোচনা শুরু করি। তো যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন, তাদেরকে আমি জানাচ্ছি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের কিছু গ্রহমূলের প্রতিকার জানিয়ে দেবো। সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন নিঃসন্দেহে শুভ ফল পেতে থাকবেন। এছাড়া এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো। ওই ওই দিনগুলো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে যথেষ্ট শুভই থাকবে। কিন্তু এই যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ, এই যোগের প্রভাবে মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে, কিছু অলসতা ভাব, শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে। যাদের জন্মকালে শনি মঙ্গলের যোগ অর্থাৎ সমসপ্তম যোগ বা সহাবস্থান আছে, তাদের ক্ষেত্রে এটা মাথাচাড়া দিতে পারে। তবে পনেরো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত। পনেরো তারিখের পর আপনাদের যথেষ্ট শুভ হতে থাকবে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালোই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নৈরাশ্য, অলসতা, মানসিক দুশ্চিন্তা আসতে পারে। কাজকর্মের প্রতি অনীহা অর্থাৎ অলসতা ভাব বা লেথার্জি যেটা, সেটা আসতে পারে। পেট সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। তবে চিন্তার কিছু নেই, পনেরো তারিখের পর থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে থাকবে।
এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন, বিশেষ কোনো লাইন নিয়ে পড়ার চিন্তা করছেন, তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা কোনো ইন্টারভিউ বা কোনো কর্মলাভের জন্য যোগাযোগ করছেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। তবে এই মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে শুভফল দেখতে পাবেন। তাই নতুন উদ্যম নিয়ে কর্মে মনোনিবেশ করুন। এই মাস থেকে আস্তে আস্তে কর্মের প্রসার বাড়তে থাকবে এবং কর্মে স্থানান্তর বা কর্মে কোনো ইতিবাচক পরিবর্তন সেটা হতে পারে, তবে সেটা পনেরো তারিখের পর থেকে সম্ভব হবে। অর্থাৎ কর্ম বিষয়ে এই মাসও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট শুভফল পেতে থাকবেন। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি সম্ভব। যারা চাকুরিজীবী তাদের পক্ষ কর্মে তুলনামূলক ভালো থাকবে, তবে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে, দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা আসবে না। যারা নতুন কর্মপ্রার্থী তাদের এই মাস থেকে কর্মে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা, বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে আপনারা নতুন কর্মের সুযোগ পাবেন এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হবে। অর্থাৎ কর্ম বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড তাদের পক্ষেও কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো সময় এবং শুভ পরিবর্তন সম্ভব। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। আগের মাসের থেকে বা বিগত মাসগুলোর থেকে এই মাসে নতুনভাবে উন্নতি সম্ভব। ব্যবসার প্রচার বা প্রসার, নতুনভাবে ব্যবসার বৃদ্ধি সেগুলো সম্ভব হতে পারে। এই মাস থেকে কেনাকাটা বাড়তে থাকবে। হঠকারিতার বসে কোনো লগ্নি করা বিষয়ে একটু সাবধান থাকবেন। অর্থাৎ গড়পড়তা বিচারে এই মাস কর্ম বিষয়ে যথেষ্ট ভালো থাকছে। শনিদেব বক্রি থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন। অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় আপনারা শুভ ফল আশা করতে পারেন, ধনপতি ধনস্থানের যে শুভ ফল এবং মঙ্গলের সাথে দৃষ্টি বিনিময়, অর্থাৎ আয় এবং ধনপতির যে যোগাযোগ, তার ফলে এই মাসে কিছু অর্থ আসতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন শুভ ফলের সম্ভাবনা, বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে। তবে কোন কোন বিষয়ে আপনার সতর্ক থাকা দরকার সেটাও আমি উল্লেখ করব। মকর রাশির বন্ধুরা, যারা কোনো প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় থাকবে। বিবাহের যোগাযোগ হতে পারে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের পক্ষ মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। বিবাহ বিষয়ে এই মাস তত শুভ নয়, তবে মাসের পনেরো তারিখের পর থেকে কিছু যোগাযোগ পাবেন। বিশেষ করে সতেরো তারিখ থেকে রবির পরিবর্তন নানানভাবে যোগাযোগ নিয়ে আসতে পারে। যাদের বিবাহের কথাবার্তা চলছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার নতুন উদ্যমে আশার আলো দেখতে পাবেন। অর্থাৎ বিবাহ বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। যোগাযোগ যেগুলো সেগুলো আপনাদের আসবে। অর্থাৎ আগে যে থমকে যাওয়া যে ব্যাপারগুলো ছিল সেগুলো থেকে মুক্ত থাকবেন, অর্থাৎ আস্তে আস্তে শুভফল আসতে থাকবে। তাই এই মাস থেকে আপনারা নতুন উদ্যম নিয়ে তৈরি থাকুন। ভালো সময় খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসছে। দাম্পত্য সম্পর্ক এই মাসে যথেষ্ট ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্রে সুখ বজায় থাকবে।
কিছু টানাপোড়েন আসতে পারে। তবে এই মাসে শনি মঙ্গলের যোগ যেটা, বিশেষ করে এই সমসপ্তম যে যোগ, সেই যোগটা পনেরো তারিখের পর থেকে কেটে যাবে। তারপর থেকে পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি সম্ভব। এই মাসে কিছু শত্রু বৃদ্ধি হতে পারে। সন্তান বিষয়ে জানাই, এই মাসে সন্তান স্থান যথেষ্ট ভালো থাকছে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে আগের থেকে ভালো ফল লাভ সম্ভব, অর্থাৎ কিছু কিছু জিনিস আপনার ফেভারে আসবে। এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগও আছে। তবে কোনো কিছু কেনাকাটার ব্যাপারে এই মাসে বুঝে শুনে কাজকর্ম করবেন। কিছু সম্পত্তি ক্রয় করতে পারেন। যারা গৃহ নির্মাণ বা গৃহ পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষেও এই মাসে যথেষ্ট ভালো সময়। সেটাও একইভাবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে কাছাকাছি ভ্রমণ যথেষ্ট ভালো হবে। তবে আমি বলবো, যদি বিদেশ ভ্রমণ করতে চান অবশ্যই মাসের প্রথমার্ধ এড়িয়ে চলবেন, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগ কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তবে এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। যাদের একান্ত যেতেই হবে তারা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন। এই অনুষ্ঠানের শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, আপনার রাশির বিষয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে, কারণ আমি মাসিক রাশিফলের মধ্যেও কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই। ওই ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। এবং প্রত্যেক মাসে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার কিছু সমস্যা থাকলে জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। তো যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। তবে তীর্থ ভ্রমণের ক্ষেত্রেও কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন। তো দর্শক বন্ধুদের জানিয়ে দিই, রাশিফল একটা গড়পড়তা বিচার। তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কিন্তু বিস্তারিত জানতে গেলে বা নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তর পেতে চাইলে আপনার জন্মকুণ্ডলী বিচার অবশ্যই দরকার। তো যারা জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চাইছেন বা অনলাইন ফোন কনসালটেশনের জন্য মেসেজ পাঠাতে চাইছেন, অবশ্যই তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, ফোন করবেন না। ফোন করলে অনেক সময় পাবেন না। মেসেজ পাঠানোর পর আপনাকে ফোন নাম্বার দেওয়া হবে, সেখানে কল করতে পারবেন। তো আগেই আমি জানিয়েছিলাম এই মাসে কোন কোন তারিখ আপনার একটু সতর্ক থাকা উচিত। ছয় থেকে নয় সতর্ক এবং সজাগ থাকা উচিত। তেমন কিছু সমস্যা হবে না, কর্মে কিছু বাধা পাবেন, মানসিক দুশ্চিন্তা, হতাশা এগুলো দেখা দিতে পারে, ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে।
এই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে এবং সাড়ে সাতি কেটে যাওয়ার পর যে শুভ ফল সেটা আপনারা আস্তে আস্তে অনুভব করবেন। এই মাসে পিতা মাতার স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে, তবে মাতার স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকবেন। এই মাসে আপনারা শ্বেত বেড়েলা মূল এবং রাম বাসকের মূল ধারণ করতে পারেন, আশা করি শুভ ফল পাবেন। তো ওভারঅল সবকিছু মিলিয়ে মকর লগ্ন বা মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার যদি জ্যোতিষ বিষয়ে কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বরের কাছে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।